আসসালামু আলাইকুম, আমি doctor Kishwar Parveen, gynea specialist হিসেবে কাজ করছি সিলেট মাউন্ট অ্যাডোরা হাসপাতালে। আপনাদের আজকের প্রোগ্রামে শুভেচ্ছা। আমি আজকে একটা খুব জরুরি, মানে একটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্ত্রীরোগ বিষয় নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি এটা ঠিক সরাসরি স্ত্রীরোগ না, মূত্রনালীর একটা সমস্যা নিয়ে কথা বলবো, যেটা বাংলাদেশের কেন ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর বেশিরভাগ মহিলাই এই রোগটাতে ভুগে থাকেন। দেখা যাচ্ছে যে প্রতি দুইজন মহিলার মধ্যে একজন urinary ট্র্যাক্ট infection অথবা মূত্রনালীর যে infection বা প্রদাহ, এটাতে ভুগে থাকেন। মানে এটা হচ্ছে one of the most common urinary tract disease in female specially, মানে মহিলাদের মধ্যে সবচাইতে কমন একটা infection, যেটা প্রতিনিয়ত আমরা চেম্বারে ফেস করে থাকি। প্রতিদিন যদি আমি দশটা পেশেন্ট দেখি, তার মধ্যে অন্তত চার থেকে পাঁচটা পেশেন্টই থাকে কিন্তু urinary ট্র্যাক্ট infection বা মূত্রনালীর infection নিয়ে আসে। এখন আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলবো, যেহেতু এটা অনেক কমন এবং এর কিছু কমপ্লিকেশন আছে যেগুলো মারাত্মক পর্যায়ে যেতে পারে, এমনকি অনেক সময় রোগীর মৃত্যু হতে পারে। কাজেই এই এটা একটা আসলে অবহেলা করার মতো বিষয় না, যদিও মেয়েরা এত বেশি কমন এটা ভুগতেছে, কিন্তু এটার ব্যাপারে সচেতনতা আমাদের মধ্যে খুবই কম, যে কারণে আজকে আমি এটা নিয়ে একটু কথাবার্তা বলতে চাচ্ছি। স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানে দেখা গেছে যে প্রতি দুইজন মহিলার একজন এই urinary ট্র্যাক্ট infection অথবা মূত্রনালীর infection বা প্রদাহে ভুগছেন। ধরা যায় তার মানে হচ্ছে যে ফিফটি পার্সেন্ট, মানে প্রতিটা ফিমেল জনসংখ্যার অর্ধেক, ফিফটি পার্সেন্টই কিন্তু এই urinary ট্র্যাক্ট ইনফেকশনে ভুগে থাকেন, যার মধ্যে ফর্টি পার্সেন্টেরই হচ্ছে যে রিকারেন্ট urinary ট্র্যাক্ট infection হয়। তার মানে যাদের একবার হচ্ছে তাদের মধ্যে চল্লিশ ভাগেরই দেখা যায় যে বারে বারে কিছুদিন পর পর ইনফেকশনটা হচ্ছে, কিছুদিন ওরা ওষুধ খাচ্ছেন ভালো হয়ে যাচ্ছেন, আবার কিছুদিন পর দেখা যাচ্ছে আবার সেই সমস্যাটা ভুগতেছে। তার মানে এটাকে বলা হচ্ছে যে রিকারেন্ট urinary ট্র্যাক্ট infection. তো দেখা গেছে যে ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে urinary ট্র্যাক্ট ইনফেকশনের রেটটা অনেক বেশি বেড়ে যাচ্ছে দিন দিন। এর কিছু কারণ আছে, সেগুলো আমরা আলোচনা করব। যেমন হচ্ছে যে দেখা গেছে যে একসময় দুইশো বাউন্ন দশমিক তিন মিলিয়ন মহিলা এই সমস্যাটা ভুগত, কিন্তু রিসেন্ট স্টাডিতে দেখা গেছে এটা প্রায় চারশো চার দশমিক ছয় মিলিয়ন মহিলার মধ্যে ছড়িয়ে পড়েছে। এই ইনফেকশনের মেইন যে জীবাণু অথবা অর্গানিজম, আমরা আমরা যেটাকে রোগ জীবাণু বলে থাকি, এটা যেহেতু একটা infection, অবশ্যই এটা একটা রোগ জীবাণুর মাধ্যমে হয়, মানে একটা ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত হয়। এবং মোস্ট কমন ব্যাকটেরিয়া হচ্ছে ইস্টেরিশিয়া কোলি, সংক্ষেপে আমরা এটাকে বলি ইকোলাই। এখন এই রিকারেন্ট ইউটিআর কজটা কি, মানে বারে বারে রিকারেন্ট infection হওয়ার কজটা কি, সেটা হচ্ছে যে ড্রাগ রেজিস্ট্যান্ট মানে হচ্ছে যে ঔষধ বা অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট। অ্যান্টিবায়োটিক যখন তার ওই জীবাণুটাকে ধ্বংস করার ক্ষমতা হারায় সেটাকে আমরা রেজিস্ট্যান্স বলি। অর্থাৎ একটা রোগী যখন একটা তার একটা infection হয় তখন সে একটা অ্যান্টিবায়োটিক নেয় সেই ইনফেকশনটাকে নষ্ট করার জন্য বা ইনফেকশনটাকে ওভারকাম করার জন্য, কিন্তু দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে ওই অ্যান্টিবায়োটিকটা ওই ইনফেকশনকে কন্ট্রোল করতে মানে পারে না বা ক্ষমতা হারায়। তার কিছু কারণ আছে, যেমন রুগীরা অনেক সময় সময় মতো ওষুধ খায় না। আমরা হয়তো অ্যান্টিবায়োটিক দিয়েছি, যেটা খুব কমন, যেটা আমরা অ্যান্টিবায়োটিক দিই হচ্ছে কমপক্ষে সাত দিনের জন্য, কিন্তু দেখা যায় যে দুই দিন তিন দিন খেয়ে যখন তার সিমটমটা একটু কমে গেল, মানে যেমন হচ্ছে জ্বালা যন্ত্রণা একটু কমে গেল, তখন সে কী করে অ্যান্টিবায়োটিক হয় বন্ধ করে দেয়, অথবা হয়তো কম দুদিন খেয়ে কমতেছে না, তার আর ধৈর্য থাকে না, সে তখন আরেকজন ডাক্তারের কাছে যায়। এভাবে হয় কি বারবার ডাক্তার চেঞ্জ করে, এবং স্বাভাবিকভাবেই যখন একজন ডাক্তার আরেকজন ডাক্তারের কাছে যায় অনেক সময় দেখা যায় যে ওষুধটা চেঞ্জ হয়ে যায়, অ্যান্টিবায়োটিক চেঞ্জ হয়ে যায়। অথবা গ্রামে গঞ্জে দেখা যায় যে প্রথমে যাওয়ার সাথে সাথে একটা হাই মানে যেটা ব্রড স্পেকট্রাম ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দেওয়া হলো এবং যথেচ্ছভাবে অ্যান্টিবায়োটিক ইউজ করা হলো, যেটাকে আমরা বলি ড্রাগ অ্যাবিউজ, অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার। এই কারণে কিন্তু রেজিস্ট্যান্টগুলো ডেভেলপ করছে আস্তে আস্তে। সো এখন এই বিষয় থেকে পরিত্রাণ করার একটা উপায় আমাদের বের করতে হবে, এটা নিয়ে এখন আমরা কথা বলবো। এখন urinary ট্র্যাক্ট ইনফেকশনের সিমটম কি কি হয়? urinary ট্র্যাক্ট infection কত রকম আছে? দুই রকম। আমরা আমরা জানি যে অ্যানাটমিক্যালি বা দেহের যে গঠনগত বৈশিষ্ট্য, সেখানে হচ্ছে আমরা জানি যে urinary ট্র্যাক্ট infection মানে কিডনি, তার সাথে কিডনির সাথে কিছু অংশ আছে, যেমন কিডনি, মূত্রনালী মানে যেটাকে আমরা ইউরেটার বলি, তারপরে সে ব্লাডারে জমা হয় বা মূত্রথলিতে জমা হয়, সেখান থেকে একটা ছোট্ট একটা মূত্রনালী আছে যেটা দিয়ে হচ্ছে বাইরে এক্সক্রিশন বা মিকচুরেশন করা হয়। তো মেয়েদের অ্যাকচুয়ালি গঠনগতভাবেই মেয়েদের মূত্রনালীর যে সাইজটা, যেটা হচ্ছে মানে মূত্রথলি থেকে এক্সক্রিট করা হয় বাইরের দিকে আসে, সেটা হচ্ছে খুবই ছোট সাইজ, সেটা সেন্টিমিটারে আমরা যদি বলি সেটা ফোর সেন্টিমিটার। এই গঠনগত কিছু সমস্যার কারণেই কিন্তু মেয়েদের urinary ট্র্যাক্ট ইনফেকশনটা খুব ঘন ঘন হয়, বারে বারে কিছুদিন পর পরই হয় মেয়েদের, খুব কমনভাবে মেয়েরা এটা সাফার করে। যেমন ওই যে সাইজ ইউরেথ্রা বা মূত্রনালীর যে সাইজ, এটা খুব শর্ট এবং এটা স্ত্রী জননতন্ত্রের খুব কাছাকাছি থাকে। এর সাথে যখন একটা মেয়ে হচ্ছে যখন সে পিউবার্টি মানে যখন বয়সন্ধি হয়, তারপর মাসিক হয়, মাসিকের সময় অনেক সময় দেখা যায় যে যদি হাইজিন প্রপার হাইজিন মেনটেন না করে, তার মানে যে মাসিকে যে প্যাড বা কাপড়গুলো ব্যবহার করে সেগুলো যদি স্টেরাইল বা যথ জীবাণুমুক্ত না হয়, তাহলে কিন্তু এখান থেকেও তার urinary ট্র্যাক্ট infection হতে পারে। হ্যাঁ, বিশেষ করে যে যারা একটু লো ইনকাম গ্রুপ, হ্যাঁ, বা গ্রামে গঞ্জে থাকে বা বস্তিতে থাকে, ওই সমস্ত মেয়েরা হয় কি তারা হচ্ছে দোকান থেকে কিনে যে স্টেরাইল যে প্যাডগুলো সেগুলো ব্যবহার করতে পারে না, তারা কি করে নোংরা কাপড় চোপড় ব্যবহার করে, সেখান থেকেও কিন্তু তার urinary ট্র্যাক্ট infection হতে পারে। আবার ডেলিভারি প্রসেস, অ্যাবর্শন, এগুলো প্রসেসের সময় হয় কি, যারা আনস্কিল হাতে অথবা জীবাণুমুক্ত উপায়ে যদি ডেলিভারিটা না করায়, গ্লাভস ব্যবহার না করে, সেক্ষেত্রে কিন্তু ওই যে রিপিটেড বারবারে হাত দিয়ে চেক করা বাচ্চা নামছে কিনা, বাচ্চা হচ্ছে কিনা, এটা চেক করে যখন পেশাবের যে নালীটা সেটা কিন্তু খুব কাছাকাছি থাকে, যে কারণে সেখানেও কিন্তু একটা অ্যাসেন্ডিং infection আমরা বলি, মানে তার যে স্ত্রী জননতন্ত্রের যে নর্মাল যে ফ্লোরাগুলো থাকে, জীবাণুগুলো থাকে, সেগুলো কিন্তু তখন ভিরুলেন্ট হয়ে যায়। হ্যাঁ, ভিরুলেন্ট হয়ে তখন তারা কিন্তু এই যে মূত্রনালীর মাধ্যমে অ্যাসেন্ডিং infection আমরা বলি, সেখান থেকে urinary ব্লাডার, ব্লাডার থেকে ইউরেটার, ইউরেটার থেকে কিডনি, এটুকু পর্যন্ত পুরো যে মূত্রনালী সেটাকে সেটাতে infection টা ছড়িয়ে পড়ে। তো এভাবে কিন্তু urinary ট্র্যাক্ট infection হয় মেয়েদের কমন। তো urinary ট্র্যাক্ট ইনফেকশনটাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে লোয়ার urinary ট্র্যাক্ট infection, একটা হচ্ছে upper urinary tract infection. Lower urinary tract infection হচ্ছে ব্লাডার, urinary ব্লাডার অথবা মূত্রথলি থেকে মূত্রনালী যেটা মাধ্যমে বের হয়ে আসে ওইটুকু পর্যন্ত, সেখানে যদি infection হয় সেটাকে আমরা বলি লোয়ার urinary ট্র্যাক্ট infection. এখন এই অংশটা যদি আনট্রিটেড থাকে, আনকেয়ার থাকে, মানে চিকিৎসা করার না হয়, তখন কিন্তু এটা অ্যাসেন্ডিং infection, মানে এটা উপর দিকে আস্তে আস্তে উঠতে থাকে। তখন সেই ইউরেটারের মাধ্যমে, মানে যেটা হচ্ছে কিডনি থেকে যে নালীটা ব্লাডার পর্যন্ত আসে ইউরেটার, সেটাকে বলা হয় ইউরেটার, সেখান থেকে উপর দিকে আস্তে আস্তে কিডনি পর্যন্ত যায়, এটাকে আমরা বলি হচ্ছে আপার urinary ট্র্যাক্ট infection অথবা পাইলোনেফ্রাইটিস। এটা কিন্তু খুব ডেঞ্জারাস থিং। পাইলোনেফ্রাইটিস একটা একটা মানে অ্যাকিউট মেডিকেল ইমার্জেন্সি, মানে অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস যেটা, সেটাতে রোগীকে সাথে সাথে হাসপাতালে ভর্তি করতে হয়, আদারওয়াইজ রোগী কিন্তু অনেক সময় সেখান থেকে সেপ্টিসেমিয়া হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। রোগীকে আমরা বলি তার সে যেন প্রপার হাইজিন মেনটেন করে, সে যেন মানে পেশাব আটকে না রাখে। অনেক সময় মেয়েরা দূরে কোথাও গেলে, বেড়াতে গেলে হয়তো ওয়াশরুমের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল না, ভালো না, নোংরা, এই সমস্ত কারণে পেশাব আটকে রাখে। এই জিনিসটা অ্যাভয়েড করতে হবে। পেশাব কখনোই আটকে রাখা যাবে না, জমায় রাখা যাবে না। হ্যাঁ, রিপিটেড মানে যখনই পেশাবের বেগ লাগবে তখনই সে ওয়াশরুমে যাবে এবং হচ্ছে সবসময় পানি ভালো পরিষ্কার পানি ইউজ করবে, পার্সোনাল হাইজিন মেনটেন করবে এবং বিশেষ করে মাসিকের সময় যেন হাইজিন মেনটেন করা হয় সেটা খুব খেয়াল রাখতে হবে। এখন রিকারেন্ট uti কেন হয় সেটাও আমি বলেছি যে বারবার কেন হয়। প্রথম যাদের হচ্ছে যে সিম্পল সিম্পল সিমটম নিয়ে আসলো, আমরা হয়তো চেম্বারে আমরা তাকে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, কালচার করে অ্যাকর্ডিং টু কালচার আমরা তার ট্রিটমেন্ট করলাম। বাট কোনো কোনো রোগী দেখা যায় যে সে কিছুদিন পরে আবার একই সমস্যা নিয়ে এসে হাজির, যে তিন চার মাস ভালো ছিলাম ম্যাডাম, আবার আমার সমস্যা হচ্ছে, আবার সে অ্যান্টিবায়োটিক মানে আবার সেই urinary ট্র্যাক্ট infection নিয়ে আছে। তখন আমরা কি করি, তখন আমরা আবার তার কালচার করতে দেই, দেখি তার কোন কোন অর্গানিজম রেজিস্ট্যান্ট। দেখা যায় অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম অর্গানিজমই রেজিস্ট্যান্ট। বিশেষ করে আমরা বিপদে পড়ি, দেখা যায় যে অনেক প্রেগনেন্ট মহিলা এমন কিছু মানে যখন আমরা কালচার করতে দেই, তার কালচার রিপোর্টে এমন কিছু ড্রাগের রেজিস্ট্যান্ট আসে যেগুলো আমরা ইউজুয়ালি ইউজ করতে পারবো, আবার এমন কিছু ড্রাগের সেন্সিটিভিটি আসে যেগুলো আমরা প্রেগনেন্সিতে ইউজ করতে পারি না। এটা আমি খুব কমনলি ফেস করি যে তখন একটু বিপদে পড়ে যাই যে প্রেগনেন্সিতে আমি এখন কি দেবো তাকে। তার ম্যাক্সিমাম অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট, স্পেশালি যেগুলো আমি ইউজ করতে পারবো প্রেগনেন্সিতে, আবার যেগুলো সে সেন্সিটিভ সেটা আমি ইউজ করতে পারবো না। এগুলো নিয়ে আমরা কিন্তু প্রায় সময় প্রবলেমে পড়ি। তো এই জন্য আছে যে অ্যাকচুয়ালি প্রিভেনশন, অবশ্যই প্রিভেনশনটা ভালো। অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করার চাইতেই urinary ট্র্যাক্ট ইনফেকশন যাতে না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এখন আমরা কি অ্যান্টিবায়োটিক ইউজ করব সেটা অ্যাকচুয়ালি ডাক্তারের চয়েস, বেশিরভাগ সময় ডাক্তাররা চয়েস করেন অ্যাকর্ডিং টু পেশেন্ট সিমটম, আগে সে কি অ্যান্টিবায়োটিক খেয়েছে এবং urine urine R M E culture sensitive report, এগুলো দেখে আমরা একটা ডিসিশন নিই আমরা কি অ্যান্টিবায়োটিক ইউজ করব। তো রিসেন্টলি দেখা যাচ্ছে যেহেতু যেটা রিকারেন্ট uti নিয়ে অ্যাকচুয়ালি আমাদের মেইন মাথা ব্যথা এখন হচ্ছে রিকারেন্ট uti নিয়ে। যে একবার আসতেছে তাকে আমরা একবার ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, ভালো হয়ে যাচ্ছে, কিন্তু সেই যে আমি বলেছি ফর্টি পার্সেন্ট মহিলার রিকারেন্ট uti হয়, বারবার uti হয়। এদের এই গ্রুপটাকে নিয়ে আমাদের যত চিন্তা ভাবনা অথবা আমরা যেমন সমস্যায় পড়ি এই গ্রুপটা নিয়ে। তো রিসেন্টলি বাজারে একটা ওষুধ এসেছে, ড্রাগ এসেছে, সেটা হচ্ছে Utifos অথবা ফসফোমাইসিন। ফসফোমাইসিনটা হচ্ছে যে এটা দেখা গেছে যে এটার যে স্টাডি করা হয়েছে, স্টাডিতে দেখা গেছে যে ও সহজেই ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট ডেভেলপ করেনি। এই পর্যন্ত যতটা স্টাডিতে দেখা গেছে ইউজ করা হয়েছে যে এখনও তার সেরকম রেজিস্ট্যান্ট এখন পর্যন্ত সেরকম রিপোর্ট পাওয়া যায়নি যে কোনো রেজিস্ট্যান্ট ডেভেলপ করেছে। এবং এই ড্রাগটা খুব সহজেই কিন্তু পেশেন্ট নিতে পারে এবং এটা সাত দিন দশ দিন ধরে খাওয়ার প্রয়োজন হয় না। এটা খুবই আমি আনকমপ্লিকেটেড, যেটা মানে যার কোনো সমস্যা নাই সে কিন্তু একটা সিঙ্গেল ডোজ খেলেই হয়ে যাচ্ছে। সিঙ্গেল ডোজ একটা স্যাশে সেটা পানির সাথে মিক্স করে পাউডারটা খেয়ে নিলেই কিন্তু তার যেটা আনকমপ্লিকেটেড urinary ট্র্যাক্ট ইনফেকশন ভালো হয়ে যাচ্ছে। কিন্তু যাদের রেজিস্ট্যান্ট uti, বারবার uti হচ্ছে বা রিকারেন্ট uti, তাদের তিনটা ডোজ নিতে হয়। তিনটা ডোজ হচ্ছে যে তিনটা স্যাশে দশ দিনের ডিফারেন্সে, একটা স্যাশেতে থ্রি গ্রাম থাকছে, তিন গ্রাম থাকছে এবং তিন গ্রাম সে দশ দিন পর পর তিনটা ডোজ নিচ্ছে। প্রথম দিন একটা, দশ দিন পর একটা, তার দশ দিন পর একটা, এভাবে তিনটা ডোজ নিলেই তার recurrent U T I urinary tract infection থেকে সে সাফার করছে না বা রিকারেন্ট uti থেকে তার মুক্তি পাচ্ছে বা তার বারবার রিকারেন্ট uti হচ্ছে না। এটা স্টাডিতে দেখা গেছে। তো রিসেন্টলি ওষুধটা আসার পর কিন্তু আমাদের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট অনেকখানি সহজ হয়ে গেছে। আমাদের যে ভয়টা ছিল যে ড্রাগ রেজিস্ট্যান্ট নিয়ে, সেটা এখন আর আপাতত এই ওষুধটা আমরা খুব ভালো, আমি অনেক বেটার রেজাল্ট পাচ্ছি। কিছু পেশেন্টকে আমি ইউজ করেছি এবং দেখা যাচ্ছে যেটা অনেক বেশ ভালো রেজাল্ট দিচ্ছে। অনেক পেশেন্টই বলছে তার আর uti রিকারেন্ট বারবার হচ্ছে না। তো আমার মনে হয় এটা আমাদের জন্য একটা ভালো আশার সংবাদ, আমাদের রোগীদের জন্য একটা আশার সংবাদ। এই ওষুধটা আমরা এখন ব্যবহার করতে পারি। রিসেন্টলি Utifos নামে radiant pharmaceuticals নিয়ে এসছে এটা। আমার আমি আশা করছি যে আমার পেশেন্টরা উপকৃত হবে এবং আমরাও অনেক ধরনের পেশেন্টদের নিয়ে যে দুশ্চিন্তা সেটা থেকে আমরা মুক্তি পাচ্ছি। ধন্যবাদ।